মশা ক্ষতিকর না মশার কয়েল ক্ষতিকর? আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। মশার কয়েলে কি আছে আপনারা জানেন? মশার কয়েলে বিষাক্ত কার্বন মনোক্সাইড আছে, মশার কয়েলে ফর্মালডিহাইড আছে, যেটা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Jahedul Islam, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নোয়াখালী মেডিকেল কলেজ। মশা ক্ষতিকর না মশার কয়েল ক্ষতিকর? আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমরা হরহামেশা মশার কয়েল ব্যবহার করি মশা তাড়ানোর জন্য, কিন্তু আমরা কি জানি মশার কয়েল কতটা ক্ষতিকর? একটা মশার কয়েল 100টা সিগারেটের সমান, অর্থাৎ একবার একটা মশার কয়েল ইউজ করলে 100টা সিগারেট খেলে যে পরিমাণ ক্ষতি হয় সেই পরিমাণ ক্ষতি হয়ে থাকে। মশার কয়েল ব্যবহার করলে অনেকের দেখবেন শুরুতে কি সমস্যা হয়, মশার কয়েলে চোখ জ্বলে, নাক জ্বলে, নাক থেকে পানি পড়ে, তার কাশি বেড়ে যায়, শ্বাসকষ্ট বেড়ে যায়, ব্রঙ্কাইটিস হয়। দীর্ঘমেয়াদী মশার কয়েল ব্যবহার করলে শ্বাসকষ্ট রোগ দেখা দেয়, হাঁপানি দেখা দেয়। মশার কয়েলে কি আছে আপনারা জানেন? মশার কয়েলে বিষাক্ত কার্বন মনোক্সাইড আছে, মশার কয়েলে ফর্মালডিহাইড আছে, যেটা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। যারা মশার কয়েল ব্যবহার করেন হর হামেশাই তারা অ্যাজমা অ্যাটাকে ভোগেন। তাদের একসময় দেখা যায় যে সিওপিডি নামের একটা রোগ আছে, তার একটা অংশ ব্রঙ্কাইটিস হয়। সো মশার কয়েল ব্যবহার থেকে আমরা বিরত থাকবো। মশার কয়েল ছাড়া আমরা এ ধরনের মশা মারার আমরা ওষুধ ব্যবহার করতে পারি, অডোমস ব্যবহার করতে পারি, আমরা মসকিউটো নেট ব্যবহার করতে পারি, আমরা বিভিন্ন ধরনের ভেষজ পদার্থ পাওয়া যায় এগুলো ব্যবহার করতে পারি। সো মশার কয়েল আর না মশার কয়েল স্বাস্থ্য ঝুঁকি, মশার কয়েল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকে আপনাদের সামনে আমি আরেকজনকে পরিচয় করে দিব। সে হচ্ছে আমার ছেলে শেহরান বিন জাহিদ। সে আমার ছোট ছেলে, সে ভিডিওতে আসতে যাচ্ছে। আজকে আপনাদের পরিচয় করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আমি হাজির হব। আসসালামু আলাইকুম।